আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি বাইন্যান্স Web3 বিটলেয়ারের উইক 5টা কীভাবে করবেন A to Z দেখিয়ে দেবো। একটু প্রবলেম ফেস করছিলাম, তো প্রবলেমটা অলরেডি সমাধান হয়ে গেছে। যেখানে দেখতে পারেন যে উইক 5-এর মধ্যে 3 লক্ষ ডলারের রোল টোকেন, 1 লক্ষ ডলারের হচ্ছে বিএফআই টোকেন এবং 50 লক্ষ ইউএসডিসি ফর এখানে লিমিটেড ইউজার, মানে ভাগ করে দেবে। এবং উইনার অল ইউজারের মাঝে সম্ভবত যারা যারা এই টাস্কগুলো ফুললি কমপ্লিট করবে তাদের সবার মাঝে হচ্ছে 1.2 মিলিয়ন, মানে 1.2 মিলিয়নের হচ্ছে বিটিআর টোকেনটা আর কি ভাগ করে দেবে। তো এই অফারটা আমি A to Z explain করবো এই ভিডিওতে। পাশাপাশি বাইন্যান্সের Web3 প্রোটোকলের যে স্টোরি প্রোটোকলের রিকোয়েস্ট আছে সেটা শেয়ার করবো এবং যারা হচ্ছে হলো জয়েন বাটনে জয়েন করতেছে না তাদের প্রবলেমটা সলভ করবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো ফার্স্ট আপনি কী করবেন, বাইন্যান্স ওপেন করবেন, মানে সম্পূর্ণ কাজ করার জন্য। তো বাইন্যান্স Web3 wallet থেকে প্রথমত হচ্ছে আপনাদের যাদের যে রেজিস্ট্রেশন বা জয়েন বাটনে ক্লিক করতে প্রবলেম হচ্ছে তারা কীভাবে সলভ নেবেন, এর জন্য বাইন্যান্স এক্সচেঞ্জের মাঝে উপর থেকে ম্যান আইকন, ওখান থেকে সেটিংস, দেন এখানে সেটিংসে আসার পর এখান থেকে ক্লিয়ার ক্যাশ, আপনি ক্যাশটা ক্লিয়ার করে দেবেন। ক্যাশ ক্লিয়ার করার পর চলে যাবেন হচ্ছে বাইন্যান্সের ওয়ালেটের মাঝে, মানে Web3 ওয়ালেটের মাঝে চলে যাবেন। তো বা ক্যাশ ক্লিয়ার করার পর আপনি কিন্তু Web3 ওয়ালেটে যাইতে কিন্তু এইরকম প্রবলেম ফেস করবেন, মানে এটা একটা ইস্যু থাকে, মানে যখন আপনি ডাটা ক্যাশটা ক্লিয়ার করবেন এরকম ইস্যুতে থাকবেন। এখান থেকে হোমে আসবেন, যদি লোড নিতে একটু সময় নেয় অবশ্যই নেবেন। তারপর এখান থেকে রেজিস্ট ডিসকভার বাটনে ক্লিক করবেন। করার পর তো প্রথম আমরা কী করব, স্টোরি প্রোটোকলের উইক 4টা করব, মানে কোয়েস্ট 4 করব। এটা ইজি, মাত্র একটা টাস্ক আমি দেখিয়ে দেবো, আর সোশ্যাল টাস্কগুলো নিজ দায়িত্ব করবেন। জয়েন বাটনে ক্লিক করবেন, এখন দেখবেন উপরে জয়েন বাটন থাকবে। এখন আপনি জয়েন বাটনে ক্লিক করলে ইনস্ট্যান্ট জয়েন হয়ে যাবে, আর যেখানে আগে কিন্তু হচ্ছে জয়েন বাটনে ক্লিক করলে কাজ করতো না। তো যে জয়েন সাকসেসফুল, এখান থেকে আরিয়া অ্যাক্টিভেশন যে লিঙ্কটা আছে অ্যাক্টিভেশনে ক্লিক করবো, কমপ্লিট না হয়। এখানে তারা বলতেছে কি জাস্ট একটা এনএফটি মিন্ট করতে হবে এবং এনএফটি মিন্ট করার জন্য ওদের নিজস্ব যে আইপি টোকেন ফাউসেট আছে সেই টোকেন লাগবে। তো আমরা যারা হচ্ছে স্টোরি প্রোটোকলের 1 2 3 করেছিলেন তাদের কাছে অলরেডি আইপি প্রোটোকলের ফোসেট আছে, সো তারা এই নিয়ে কোনো টেনশন নাই। সরাসরি চলে আসবেন। আসার পর এখান থেকে প্রথমত ওয়ালেট কানেক্ট লেখা থাকবে, এই যে এখানে ওয়ালেট কানেক্ট লেখা থাকবে, ওয়ালেট কানেক্ট ক্লিক করে ওয়ালেট কানেক্ট করবেন। আর আমার যেহেতু হচ্ছে অলরেডি ওয়ালেট কানেক্ট করেছি এবং আমার এখানে 1.29 আইপি আছে। 2 নম্বর টাস্ক অলরেডি ডান, 2 নম্বর টাস্ক হচ্ছে ক্লেম ফাউসেট করা, জাস্ট ক্লিক করে ডান হবে। 3 নম্বর টাস্কে বলছে ভিডিওটা দেখতে হবে, আপনি ভিডিওর উপর click করবেন।
Intellectual property shapes the songs.
ভিডিওর উপর ক্লিক করার পর ভিডিওটা টেনে একদম ফুল করে দেবেন। দেওয়ার পর যখন আপনি এখান থেকে হচ্ছে উপরে যাবেন দেখবেন যে 3 নম্বরটা কমপ্লিট হয়ে যাবে। দেন তারপর হচ্ছে 4, তো 4 নম্বরের মধ্যে বলতেছে অ্যান্সার, অ্যান্সার হবে সি, আপনি সি দিবেন, অ্যান্সারটা ডান। 5 নম্বরে মিন্ট, মিন্ট করার আগে আমাদের 3 নম্বরটাও ডান। 3 নম্বরটা আসলে এখানে 3 নম্বরে যে কাজটা করতে হবে, এখানে ভিডিও দেখবেন, ভিডিও দেখার পর নিচে লেখা আসবে মেক ডান, এই যে make as done, done click করে ভিডিও হয়ে যাবে। দেন তার পরবর্তী সময় এখান থেকে হচ্ছে ক্লেম যে ব্রিজ অপশন আছে, আপনি কনফার্ম ওয়ালেট, দেন তারপর এখানে একটু সামথিং ফি কাটবে, এটা আইপি টোকেনের ফাউসেট ফি কাটবে, আইপি টোকেনের ফাউসেটটা ফি দেবেন, জাস্ট আইপি টোকেনের ফাউসেটটা ফি দিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিলেই দেখবেন যে হচ্ছে আপনার এটা সাবমিটেড, মানে ট্রানজেকশন সাবমিটেড, এবং উপরে দেখবেন যে কনগ্রাচুলেশন জানা আসবে। তো এখানে উপরে কনগ্রাচুলেশন বা সাকসেস, তো আমাদের সাকসেসফুল হয়ে গেছে। এখন আপনি এখান থেকে ভেরিফাই ক্লিক করে দেবেন, দেখবেন যেটা ভেরিফাই হয়ে যাবে। আর সোশ্যাল যে টাস্কগুলো আছে সোশ্যাল টাস্কগুলো আসলে নিজ দায়িত্বে করবেন, এটা আমি না করি। এখন হচ্ছে বিটলেয়ারের উইক 5, উইক 5-এর মধ্যে কমপ্লিট করার জন্য এখানে যে স্টেপ বাই স্টেপ যে টাস্কগুলো আছে এগুলো করবেন। এখানে আপনার ওয়ালেটের মধ্যে তো ফার্স্ট জয়েন বাটনে ক্লিক করতেছি, জয়েন হয়ে গেছে, যা আমার কিন্তু গত ভিডিও হয়নি। তো এখানে সোশ্যাল মিডিয়ার যে টাস্কগুলো আছে এগুলো করে নেবেন। সোশ্যাল মিডিয়ার টাস্কগুলো নিজ দায়িত্বে করে নেবেন। এখানে যে মিন্ট বিটলেয়ার এসবিটি এগুলো কিন্তু আমরা ওয়ান টাস্ককে মানে এক নম্বরের যে টাস্ক ছিল উইক ওয়ানে কিন্তু এগুলো করেছি। দেখেন ভেরিফাই বাটনে ক্লিক করে ভেরিফাই হয়ে যাবে, কারণ এই যে এসবিটি মিন্ট করেছিলাম মিনিমাম 3 দিন চেকিং, এই চেকিংটাও আমরা করেছিলাম, মানে এগুলো কিন্তু আমরা অলরেডি উইক ওয়ানের মধ্যে করেছিলাম। তারপর সে ফলো করতে বলতেছিল রোলডেক্স, আচ্ছা এগুলো ফলো করে নেবো বলান, তা এগুলো আপনি করে নেবেন। এই দুইটা টাস্ক মানে উপরে সোশ্যাল টাস্কগুলো আপনি ইজি করতে পারবেন। তো প্রথম যে কাজটা বলতেছে বিটফাই, বিটফাইয়ের মধ্যে কী বলছে কমপ্লিট নেওয়ার উপর ক্লিক করবেন। এখানে বলছে মিনিমাম 0.301 বিটফাই বিটলেয়ার চেইনে আপনি হচ্ছে ডিপোজিট করবেন। আপনি যখন এটা আনস্টেক করবেন, এই আনস্টেক যে অ্যামাউন্টটা আছে টি, আজকে যদি আনস্টেক করেন প্লাস 2 দিনের মধ্যেই আপনার হচ্ছে আনস্টেক হয়ে যাবে। এখানে আপনার টোকেন উইনার হচ্ছে হলো 40,000 জনকে উইনার করবে। কত মোট সম্ভবত হচ্ছে হলো $1 লাখ রিওয়ার্ড পুল হচ্ছে বিএফআই টোকেন। কমপ্লিট নাইয়ের মাঝে ক্লিক করবেন। সো কমপ্লিট নাওয়ের উপর ক্লিক করার পর প্রথমত ওয়ালেট কানেক্ট করতে বলবে, কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে, সরি কানেক্ট ইভিএম এর উপর ক্লিক করবেন। পরে আপনার বাইন্যান্স Web3 ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। Web3 wallet connect করার উপরে বিট লেয়ারের বিটিসি থাকবে, নিচের মধ্যে থাকবে হচ্ছে বিটিসি। এখানে আপনি $10 0.301, তো সেই ক্ষেত্রে আপনি করবেন 0.123001001, মানে 001 বা 101 আপনি যে অ্যামাউন্টে দেন, মানে যেন এখানে মেইন যে বিষয়টা যেন তিন শেষে যেন 0.301 এখানে কনভার্ট হয়ে আসে। আপনি যদি এখানে যদি আরও কয়েকটা জিরো দিয়েও যদি 1 দেন, নিচে দেখেন কত আসবে 999, তার মানে এখানে আমার হবে না। এখানে আমি যদি 2 দেই তাহলে দেখেন এখানে আমার হচ্ছে 99 আসতেছে না, তার মানে 1 2 0 1 দিলে সম্ভবত হচ্ছে নিচে আসবে না, হচ্ছে না, 0 1 0 1 দিলেই হচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে 0 3 0 1 0 1 দিলে আপনার হচ্ছে নিচে কিন্তু 0.301 BFBTC হচ্ছে। সুইচ বিটলার উপর ক্লিক করবেন, ডিপোজিটের উপর ক্লিক করবেন, পারমিশন চাবে। এই তো এখন এরা ডাকাত চলে এসেছে আমাদের হচ্ছে ডাকাতি করার জন্য। এখানে আপনাকে যে পরিমাণ ফি চাবে আপনারা না দিয়েও পারবেন না, আপনাদেরকে আপনারা দিতে বাধ্য থাকিতে হইবে, ঠিক আছে? এটাই হচ্ছে তাদের রুলস। তো ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে বা স্টেক সাকসেসফুল, ক্লোজ বাটনে ক্লিক করবেন, ভেরিফাই বাটনে ক্লিক করবেন। আচ্ছা, ভেরিফাই বাটনে ক্লিক করে ভেরিফাই হবে। দেন তারপর প্রতি সময় এটা আমরা স্টেক করলাম, ইনস্ট্যান্ট আনস্টেক করে দেবো, কারণ আপনি যদি এখন আনস্টেক করেন 2 দিনের মধ্যে হচ্ছে আপনার আবার এটা অ্যাভেলেবেল ব্যালেন্স চলে আসবে। তো এখান থেকে আপনার উপরে আনস্টেক বাটন আছে, আনস্টেকে ক্লিক করবেন, তারপরে যে BFBTC max করে দেবেন, দেন আনস্টেকের উপর ক্লিক করবেন, ডাকাতরা ডাকাতি করবে, একটু ডাকাতি করার সুযোগ দিবেন, দেখবেন যে আপনার মোটামুটি হয়েছে $1.18 আর এদিকে হলো 75 সেন্ট। তার মানে প্রথম যে টাস্কটা আছে বিটফাইয়ের যে কাজটা, এটা করতে আপনার হচ্ছে $2 মতো ফি যাচ্ছে। ওকে, তো আমাদের প্রথম টাস্ক কমপ্লিটেড হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় টাস্কে যাব। তো দ্বিতীয় টাস্কের মধ্যে বলতেছে কি place any BTC option, minimum $2 option trade করতে হবে প্লেস বিটিসিতে। এখানে ক্লিক করবেন, এখানে বলতেছে 50,000 র্যাফেল, মোট 25,000, $50,000 $2 করে প্রত্যেকে দেবে। এবং এইটা হচ্ছে যে ফি কাটবে, এখানে সম্ভবত 11 থেকে 12 সেন্টের মতো আপনার ফি কাটে। তো আপনি মাত্র $2 সম পরিমাণ হচ্ছে জাস্ট একটা বিড রাখাবেন, অপশন ট্রেড আর কি রাখবেন। তো এখানে প্রথম ওয়ালেট কানেক্ট করবেন, উপরে ওয়ালেট কানেক্টের উপর ক্লিক করে দিয়ে ফার্স্ট আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেট কানেক্ট করার পর এখানে তারা যেটা বলতেছে যে হচ্ছে হলো 0.5 মানে 30 মিনিটের জন্য তো আপনাদেরকে হচ্ছে একটা কল নিতে হবে, একটা হচ্ছে পুট কল আর একটা হচ্ছে আপ কল, ঠিক আছে। যদি আপনি আপ কলে করেন তাহলে হচ্ছে নিচে দেখেন কত প্রিমিয়াম করতে হচ্ছে 2.77। আর আপনি পুট কল করেন তো পুট কল করলেও এই যে পুট কল যদি করেন তাহলেও সেম, যেটা আপনার মন চায়। তো আমি আপ কল করবো, মানে বিটিসিটা মনে হয় 30 মিনিটের মধ্যে আপ হবে। আপের মাঝে ক্লিক করলাম, পে প্রিমিয়ামের উপর ক্লিক করলাম। এটা কিন্তু 30 মিনিটের পর কিন্তু এটা আপনাকে ফেরত দিয়ে দেবে। এটা কিন্তু আপনি যে এখন যে কাজ করতে যে পরিমাণ ফি কাটবেন, তো ফিটা সম্ভবত দেখেন 21 সেন্টের মতো ফি কাটতেছে। এই ফি বাদে বাকি যে অ্যামাউন্টটা এটা কিন্তু 30 মিনিটের মধ্যে আপনার ওয়ালেটের মধ্যে আবার অ্যাভেলেবেল ব্যালেন্স করে দেবে। জাস্ট এটা একটা অর্ডার ক্রিয়েট করতে হবে এবং অর্ডার ক্রিয়েটের পর নিচের মধ্যে দেখবেন যে রিভিউ, নিচের মধ্যে দেখতে পারবেন যে প্রিভিউ সাকসেসফুল, জাস্ট এই অপশনটা আপনাকে আসবে আর কি। তো আমি কনফার্ম করে দিচ্ছি, সাবমিটেড মেসেজ কনফার্ম। দেখিনি প্রথমটা টিক মার্ক আসছে, ট্রান্সফার বিটিসি ভল্ট, নিচেরটা জাস্ট টিক মার্ক আসবে, অপেক্ষা করবেন। সো দুইটা টিক মার্ক আসছে এবং টিক মার্ক আসার পর উপরে দেখেন যে transaction submitted review the offer. তো transaction submitted review the offer আসলে আপনি দেখতে পারবেন যে এই যে একটা নির্দিষ্ট সময় আছে, এই সময় পর আপনার এই ব্যালেন্সটা আপনার হচ্ছে হলো এ চলে যাবে। মানে এই যে ব্যালেন্স পর ব্যালেন্সটা আবার অ্যাভেলেবেল ব্যালেন্স হবে। আপনি আপে দিয়েছেন, যদি আপে থাকে তাহলে প্রফিট, আর যদি লসে থাকে তাহলে আসলে আপনার যে পরিমাণ কেটেছে এটাই। তো যাই হোক, আমাদের কাজ কমপ্লিট, আমরা কমপ্লিট বাটনের উপর ক্লিক করে দিচ্ছি। তো ভেরিফাই সাকসেসফুল হয়ে যাবে। নোটিফিকেশনের গোষ্ঠী। তো যাই হোক, আমাদের হচ্ছে হলো এটা টাস্কও কমপ্লিট হয়েছে। এখন রোলডেক্সের যে টাস্কটা আছে, রোলডেক্সের টাস্কটা করার জন্য এখান থেকে যে দেখতে পাচ্ছেন ট্রেড নাও $10 সমপরিমাণ হচ্ছে রোলডেক্সে একটা পজিশন নিতে হবে। আপনি 500 এক্স লেভারেজ পর্যন্ত নিতে পারবেন। তো এখান থেকে কমপ্লিট বাটনের মধ্যে ক্লিক করবেন, দেখেন মিনিমাম $10, এখানে গ্যাস ফি $2.5, মানে $2.5 গ্যাস ফি তারা কিন্তু রিফান্ড করে দেবে। আপনার $2.5 উপরে যতটুকু গ্যাস ফি যাবে $2.5 রিফান্ড করবে মোট $10 একটা ভলিউম কমপ্লিট করার পর, ঠিক আছে। তো কমপ্লিট নাওয়ের উপর ক্লিক করবেন, মানে এখানে খরচ হবে সম্ভবত $5 মতো, তার মধ্যে আপনাকে $2.5 ব্যাক দেবে গ্যাস ফি হিসাবে, আর বাকিটা আসলে তারা তাদের পকেটে ঢুকাবে। কিছু করার নাই, ডাকাইতরা ডাকাতি করবে, ডাকাতি করার সুযোগ দিয়ে সাহায্য করবেন। কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে হচ্ছে বাইন্যান্স Web3 ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন। এখানে লং শর্ট, বিটিসি লংয়ে যাবে না শর্টে যাবে, আমি মনে করি লংয়ে যাবে। তো উপরে দেখেন ক্লেম গ্যাস ফি, ক্লেম গ্যাস ফিতে গেলে আপনার কী পরিমাণ গ্যাস ফি ফেরত পাবেন সেটা সম্ভবত 2-3 দিনের মধ্যে আপনার এখানে অ্যাভেলেবেল ব্যালেন্সটা দেখাবে, ঠিক আছে। তো আমি লংয়ের উপর ক্লিক করে দিচ্ছি। তো লংয়ের উপর ক্লিক করলাম, একটা মার্কেট, একটা হচ্ছে হলো শর্ট। তারপর একটু নিচে চলে যাবেন, এখানে আপনাকে হচ্ছে হলো এখানে আপনার যে বিটিসি অ্যামাউন্টটা আছে, আমি মনে করি যে $2, এখানে $10 সমপরিমাণ, তো $10 সমপরিমাণ কিন্তু হচ্ছে 0.3001, এই যে 0.3012 দিলে মনে হয় $10 সমপরিমাণ আর কি হয়ে যায় $10। এবং এখানে যদি লেভারেক্স ইউজ করেন, এখানে যদি আপনি লেভারেক্স ইউজ করেন 20x, তার মানে এই $10টা 20x করলে $200 হচ্ছে। তো তার মানে আমরা এখানে ইউএসডিটিটাকে ইউএসডিসিটাকে ইউএসডিটি যদি করে নিই, আসলে ইউএসডিটি ব্যালেন্সটা অনেক কম, তো মানে বুঝে শুনে নিতে হবে। এই যে লেভারেক্স 20x, এই লেভারেক্সটা কমাই কমাই কত এক্স করা যায়, লেভারেক্স কমাই আমি 1x করলাম এবং এখানে 0.3012, 0.3012, মানে আমার লেভারেক্স ট্রেডের দরকার নাই, আমার নর্মাল একটা ট্রেড করব।
আমরা নর্মাল একটা ট্রেড করবো তাহলে হয়ে যাবে, কিন্তু তো দেখাচ্ছে নিচে দেখাচ্ছে নো ভ্যালু টু স্মল, মানে খুবই স্মল হয়ে যাচ্ছে। আমাদের লেভারেজটা মেবি বাড়াইতেই হবে। আচ্ছা আমরা 20x যদি দিই তাহলে হয়, মানে যত লেভারেজ কমাবেন তত আপনার ফি কম কাটবে, এটা মাথায় রেখেন। 0.301 7x-এও চলবে। আমরা আরও কমাই দেখি, মানে একটু বাড়াই নিই, 5x বা 4x, 11x confirm আছে, 5x confirm আছে। তো মোটামুটি 5x 0.30 এখন 2 না দিয়ে 1-এ দিই, তো 1-এ হচ্ছে না, আরও একটা 1 দিই। তো তাতে মোটামুটি দেখা যাচ্ছে যে 5x leverage 0.3011, নিচে কনফার্ম বাটন আসছে, কনফার্মের উপর ক্লিক করে দেবেন। ঠিক ক্লিক করার পর এখানে কিন্তু এখন ডাকাতিরা ডাকাতি শুরু করবে। প্রায় প্রথম ট্রানজ্যাকশনে মেবি $2.5 যাবে, হ্যাঁ $3.64। এই $3 তারা ফেরত দেবে $2.5, কিন্তু আপনাকে হচ্ছে হলো কস্ট নেবে কত, $3 সম পরিমাণ। তো যাই হোক, অফার সাবমিটেড হয়ে গেছে, মানে সাবমিটেড। এখানে open market position will be soon, মানে আমাদের হচ্ছে পজিশনটা অন হবে। তো এখানে জাস্ট একটা পজিশন অন করতে হবে। তো আপনি চাইলে মার্কেট দিয়ে করতে পারেন, আমি হচ্ছে মার্কেট দিয়ে করেছি, কিন্তু পজিশনটা এখন ওপেন হয়নি। হ্যাঁ অলরেডি পজিশন ওপেন হয়ে গেছে। এখন পজিশনটা ওপেন রেখে ক্লোজ বাটনে ক্লিক করে আগে ভেরিফাই করবেন। তো ভেরিফাই করলে আপনাদের ভেরিফাইটা হয়ে যাবে। তো ভেরিফাই তো করলেন, আমাদের পজিশন টাস্ক কমপ্লিট। এখন আমাদেরকে এই যে ওপেন করলাম, এটাকে আবার আমাদেরকে আবার ক্লোজ করতে হবে। তো ক্লোজ করার জন্য নিচে চলে যাবেন, যাওয়ার পর দেখবেন যে পজিশন অর্ডারটা নিচে আসবে, হয়তো আসতে একটু সময় লাগবে। এই যে পজিশন যেটা ওপেন করলেন, এই পজিশনটা এখন ক্লোজ করে দেবেন, তাহলে আপনার যে বিটিসিটা আপনি ওকে পজিশন লং করলেন এটা ক্লোজ হয়ে যাবে। তো দেখেন তখন কাটলো $3.64, এখন কাটতে হচ্ছে $1.70। তো সব মিলে প্রায় $5 $5.5 মতো আপনার কিন্তু এই রোলডেক্সের কাজ করতে ফি যাচ্ছে। এবং তার মধ্যে আপনি গ্যাস ফি বাবদ কত ফেরত পাবেন জানেন? এই যে উপরে বলেছে 0.25, মানে $2.5 মতো ফেরত পাবেন, প্রায় $2.5 কস্ট। আপনি ক্লেম বাটনে ক্লিক করবেন, এখনও গ্যাস ফিটা আসে নাই। তো এখানে বলছে user claim full rebate gas fee spent of transaction need 2-3 দিন ফর প্রসেসিং। 2 থেকে 3 দিনের মধ্যে আপনার হচ্ছে গ্যাস ফিটা প্রসেসিং হয়ে যাবে। তো এতটুকুই আমাদের টাস্ক মোটামুটি কমপ্লিট। সো বিটলেয়ারের উইক 5, বিটলেয়ারের উইক 5 ফুলি কমপ্লিট, শুধুমাত্র সোশ্যাল টাস্কগুলো বাদে বাকি যে টাস্কগুলো আছে আর সোশ্যাল টাস্কগুলো ইজি, এগুলো করে নেবেন। এবং অবশ্যই সবগুলো টাস্ক যারা কমপ্লিট করবেন তাদের মাঝে হচ্ছে 20,000 জনকে 4 লক্ষ বিটলেয়ার দেবে। এবং রোলডেক্সের যে ইভেন্টটা আছে, রোলডেক্সের মধ্যে 30,000 উইনারকে 3 লক্ষ রোল টোকেন দেবে। তারপর হচ্ছে ইউএসডিসি যে ইভেন্ট আছে 25,000 ইউজারকে $50 দেবে, মানে $2 করে আর কি। আর রোলডেক্স এখানে হচ্ছে ফি দেবে। এখানে গ্যাস ফি মাত্র আপনার হলো 21 সেন্ট খরচ হচ্ছে। দেন তারপরে হচ্ছে প্রথমটায় যেটা হচ্ছে বিএফআই এর যে ইভেন্টটা, বিএফআই 40,000 উইনারকে তারা 2 মিলিয়ন বিএফআই টোকেন দেবে। ভাই এগুলো টোকেন যখন ডিস্ট্রিবিউশন করবে তখন এগুলোর প্রাইস কেমন হবে সেটা তখনই জানা যাবে। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগছে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল। দেখা হয় পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।